শুভলক্ষ্মী আড়াল থেকে নকল আদৃত ও মোহনার সকল কথা শুনে বুঝতে পেরে যায় মোহনা তার আদিকে আটকে রেখেছে আর রায় বাড়িতে যে আছে সে হচ্ছে নকল আদি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তুফান মোহনার সঙ্গে দেখা করার জন্য রায়বাড়ি থেকে কি করে বেরোবে এটা নিয়ে ভাবতে থাকে। তখনই তার চোখ পড়ে কেশবের দিকে, আর তাকে কোলে নিয়ে তুফান মনে মনে বলতে থাকে, এটাই হচ্ছে আমার মূল অস্ত্র, একে ব্যবহার করে আমি আমার বেবি ডলের সঙ্গে দেখা করতে পারবো। সঙ্গে সঙ্গে কেশবকে নিয়ে রায়বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী ঘরের মধ্যে আদ্রিতের ঠাম্মি ও আদ্রিতের মায়ের সঙ্গে বসে কথা বলার সময় সেই সময় ছোট কাম্মা এসে বলে ওঠে, কেশব নেই তোমাদের সঙ্গে? এই কথা শুনে শুভলক্ষ্মী ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে পুরো বাড়িতে কেশবকে খুঁজতে থাকে। অন্যদিকে দেখা যায় তুফান কেশবকে নিয়ে মোহনার সঙ্গে দেখা করতে গেলে মোহনা বলে ওঠে, এই বাচ্চাকে তুমি এখানে কেন নিয়ে এসেছো? সঙ্গে সঙ্গে বলে ওঠে, বেবি ডল আমি বাড়ি থেকে কি করে বেরোতাম, এই জন্যই এই বাচ্চাটাকে সঙ্গে আনতে হয়েছে। এরপর দেখা যায় তুফান তার সকল ঝামেলার কথা মোহনাকে খুলে বলে। মোহনা তখন শান্ত করে বলে ওঠে, দেখো তুফান, তুমি ওই বাড়িতে কোনো ঝামেলা হলে পরিস্থিতি কিভাবে সামলাবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। কথাগুলো বলার সময় তুফান মোহনাকে জড়িয়ে ধরার চেষ্টা করে। কেশবও সে সময় মোহনার চুলে হাত দিলে মোহনা রেগে গিয়ে তার চুলটা সরাতে গেলে তার কানের দুলটা খুলে কেশবের হাতে চলে আসে। তখন মোহনা কেশবের উপর রাগ দেখাতে গেলে তুফান মোহনাকে শান্ত করে কেশবকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এদিকে শুভলক্ষ্মী পুরো বাড়িতে কেশবকে খুঁজে না পেয়ে পুরো পাগলের মতন হয়ে যায়। ঠিক তখনই নকল আদ্রিত কেশবকে নিয়ে বাড়িতে ঢুকলে সঙ্গে সঙ্গে কেশবকে কোলে তুলে নিয়ে বলে ওঠে, তুমি এভাবে কাউকে কিছু না বলে কেশবকে কোলে তুলে নিয়ে বাইরে বেরিয়ে চলে গেছো? আর রাগ দেখিয়ে কেশবকে তার কোলে তুলে নেয়। আর কেশবের হাতে ইয়াররিংটা দেখে শুভলক্ষ্মী বলে ওঠে, এই দেখি তো। এই বলে ইয়াররিংটা হাতে নিলে নকল আদ্রিত ঘাবড়ে যায় আর মনে মনে বলে ওঠে, এটা তো বেবি ডলের কানের দুল, এখন না বুঝতে পেরে যায়। আর শুভলক্ষ্মীর তখনই সন্দেহটা আরো বেড়ে যায়। শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আমাকে এবার এই আদির উপর নজর রাখতে হবে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি আদ্রিতের উপর নজর রেখে মোহনা ও আদ্রিতের সকল প্ল্যান বুঝতে পেরে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।